চলে এসছে বাবুর দিদিমা দাদু আমার। তো ফ্রেন্ড আজকে যেহেতু মৌমিতার বাবা আর মা আমাদের বাড়িতে এসেছে, তো স্পেশাল কিছু তো রান্না করতে হবে না। দেখুন চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি ভাজা, ঠিক আছে, মাছের ঝাল, তেলাপুই মাছের চিকেন, এই যে। আর আমার সাথে দেখে দেখে বৌদিও চলে এসেছে লোক। তো ফ্রেন্ড আমার লাস্টে এসে এই লোক কিন্তু অনেক পুঁটি মাছ ধরে ফেলে, যারা এখন দেখুন একটা বিগ সাইজের ট্যাংরা, তাহলে একটা ট্যাংরা বসে, ভেরি গুড।
হ্যাঁ।
মানে আমার দুটো তোমার তিনটে, হলো পুঁটি মাছ। নমস্কার বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন Ajay Moumita Vlog. না না, অজয় আর বাবুর ভ্লগ, মৌমিতা আপাতত নেই, আমি আর বাবু আছি। কারণ আজকে আমি আর বাবু ভিডিওটা শুরু করছি, ঠিক আছে। আর আজকে আমাদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তাই তো, একটু হেসে দাও তো। আজকে আমার শ্বশুর শাশুড়ি আসবে আমাদের বাড়িতে, তো তার জন্য বাজারে যাচ্ছি মাংস আনতে, প্লাস দোকানের কিছু বাজার আছে, সেই বাজারগুলো করতে। বুলতি বুলতি কি করতি? হ্যাঁ কি করছি বুলতি? হ্যাঁ আনু বল কাকা, এই দিয়ে ঘুরে, এই দিয়ে ঘুরে কাকা। হ্যাঁ বাহ ভালো বলে তো বুলটি। পাপ্পা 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 পাপা এ পাপা এ পাপা। তাই বেরিয়ে হয়ে গেছে একটা লাফড়া। কি লাফড়া হয়েছে কিষান?
হাওয়া দিতে গিয়ে সাইকেল টিউব বাস্ট।
সাইকেল টিউব পুরো বাস্ট, আমার অ্যাপাচি খারাপ হয়ে গেছে, ঠিক আছে। আর এখন এই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে মোড়ে মাথায় দোকানে আর কি এটা দিয়ে রাখবো, ঠিক হবে, তারপরে আসার সময় আবার নিয়ে যাবো। এখন আপাতত কিষান ভাই আছে আমার সাথে, কিষান ভাই সাইকেলে আমি যাবো। করবো এটা হওয়ারই ছিল, তার কারণ অনেকদিন ধরে সাইকেলের রিংটা ফেটে টিউব উপরে উঠে থাকতো। আর আজকে আমরা গল্পের ভুলে ভুলে আমরা ভুলটা করেছি, আমি পুরো হাওয়া দেই না, অল্প অল্প হাওয়া দিয়ে রাখি।
আজকে হলে কাজ হতো।
আর আজকে গল্প করতে করতে হাওয়া দিচ্ছিলাম সাইকেলে, বেশি হয়ে গেছে, পুরো ফেটে বেরিয়ে গেছে। হবে নাকি কাজ?
হ্যাঁ, কাজ হওয়ার জন্যই তো বলছে।
রিংটা চেঞ্জ করে দাও, আর টিউবটা যদি দেখো চলে ভালো, নাহলে ওটাও পাল্টে দাও।
রিংটা চেঞ্জ করলো,
গেটিস মারলে হবে রিংয়ে, দেখো তো আগে।
দেখি রিং না টায়ার,
রিং রিং রিং, হ্যাঁ গ্যাটিসে চলবে কি?
রিং খারাপ হয়ে গেছে।
ওই ওজনেই বাস্ট হয়েছে অনেক দিন ধরে। এবার চোখ ওই যে ওই যে ওই যে হ্যাঁ, ওই স্পোক বেরিয়ে এসছে আর ও ফুস হয়ে গেছে।
কোনখানটা? ওই যে স্কুলের গাছটা, গ্যাটিস মারলে হবে মনে হচ্ছে।
যদি গেটিস মেরে হয় তাহলে গেটিস দিয়ে আর টিউবটা, টিউ তো চলবে।
আজকে যাচ্ছি, টিউটা পাল্টি দেবো তাই তো?
হ্যাঁ টিউটা,
আচ্ছা, ওখানে পাতি দিয়ে লাগিয়ে আর টাল ভেঙে দিতে হবে। টাল ভেঙে দিলে ও আবার ঠিক হয়ে যাবে। ওই স্পোকের টানে পাতিটা থাকে, থাকলে ওখানে জায়গাটা বন্ধ হয়ে যাবে।
তুমি তাহলে গেটিস মেরে টিউটা পাল্টে দাও, কত টাকা লাগবে?
ওই দেখি কত কি খরচ হয়।
তাহলে আমি ঘুরে আসি, তাইলে আমি সাইকেল তাইলে যাবো।
কোথায় যাবে?
তুমি রেখে দাও, আমি এসে নিয়ে যাবো না, ছোটো কাকে বলে দিচ্ছি যদি আমার লেট হয় নিয়ে যাবে ওখানে আমি টাকা দিই।
আচ্ছা, টাকা দিয়ে যাবে?
টাকা কত হবে বলো, আমি ওই জন্য বলছি দিয়ে যাবে।
আচ্ছা, টিউব ভালো টিউব দেবো?
কত কত আছে?
ভালোটা 130 টাকা,
130। আর নর্মাল ওই 100 টাকায় দিয়ে দাও তুমি।
100 টাকা, 100 টাকা দেবো।
হ্যাঁ
ও 100 টাকা টিউব, আর এদিকে তোমার পাতি দিয়ে টাল ভেঙে টেঙে ওরকম 50-60 টাকা মতো খরচা হবে।
ও 150 টাকাই ধরো তুমি।
তা তোমার 160 টাকার মতো খরচা হবে। এখন এ দেখো আমি এটা আন্দাজে বলছি, হ্যাঁ এমনি এই টাকাটা তো বলছি 40 20 60 টাকা, ও ভুল হচ্ছে আমার, 40 20 60 টাকা, 160 টাকা তোমার এমনি খরচ।
আচ্ছা ওইটা কেটে রাখো তুমি।
এবার এসপো কত কাটবে টাটবে আমি সেটা বলতে পারছি না, মানে 170-এর বেশি টাকাও হতে পারে এসপো।
আচ্ছা তুমি আপাতত 150 টাকা কেটে রাখো, বাদ বাকিটা পরে হিসাব হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
বেশিরভাগটা তুমি নিয়ে রাখো, 2, 5, 10 টাকা আমি তোমাকে দিয়ে যাবো, ঠিক আছে?
না সেটা না, এমনি হ্যাঁ এমনি 160 টাকাটাই খরচ, ঠিক আছে।
হ্যাঁ,
এইবারে ওই এসপো কাটলে খরচ বাড়বে আর বাড়বে।
আর আমি টাকা নিয়ে বেরোনি তো সেইভাবে, মাঝ রাস্তায় চালাতে চালাতে হয়ে গেছে ফুস।
আর রিং পাল্টাতে গেলে তো সে তোমার 500 টাকাও ফুল।
না তা চলবে, আমি গেটিস ওই জন্য জিজ্ঞাসা করলাম গেটিসটা হবে কিনা।
হ্যাঁ
এমনি রিং ভালো আছে, শুধু একটা জায়গায় একটু প্রবলেম হয়ে গেছে,
হ্যাঁ ওই জন্য দেখে আমি বললাম দেখছি, ঠিক আছে তাহলে এই 150 টাকা নিয়ে রাখলাম, আর বাকিটা ওই ও তোমার কোনো ব্যাপার নেই, ফোনপেতেও মেরে দিলে পরে হয়ে যাবে 10-20 টাকা।
ছাঁচের জল খেয়ে খেয়ে। হ্যাঁ হিসাব করে, হ্যাঁ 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 সব রকম ব্যবস্থা আছে।
350, 150।
আপনি থাকো তুমি, হ্যাঁ চলে আসবো তার আগে আমি, তাহলে তুমি এক সাইডে রেখে দিও ওখানে, হয়ে গেল।
কি আমি আছি 12টা 1 অবধি আছি।
হ্যাঁ
ও আমি বাড়িতে গিয়ে নিয়ে রেখে দেবো।
আচ্ছা চলে আসবো তোমার বন্ধ করার আগে আশা করি। এই তো কি খবর, মাংস টাংস নিয়ে যাচ্ছ নাকি? তো ফাইনালি সাইকেলটা দোকানে দিয়ে এখন ভাই আর আমি বেরিয়ে গেলাম। ভাই আমাকে কষ্ট করে বয়ে নিয়ে যাচ্ছে, তো এর জন্য ওকে কিছু খাওয়াতে হবে বাজারে, ঠিক আছে? তুই ফোন মিস কল মেরেছিস তো?
না মানি আমি তো।
একটা মিস কল মেরে দিলে তাহলে ওর নাম্বারটা আমার কাছে এসে যাবে, আর নাহলে সমস্যা হবে আবার কি, বাজারে গিয়ে কন্ট্যাক্টের একটা ব্যাপার থাকে।
হ্যাঁ। হুম।
তো চলুন এখন দেখি দু ভাই মিলে বেরোয়, বাজার থেকে ঘুরে আসি, আর বাজারে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমরা কী কী নিচ্ছি। ভালো মানুষ চলতে চলতে প্রায় অর্ধেকের বেশি রাস্তা চলে এসেছি নাকি? হ্যাঁ, আর মানে আজকে সকাল থেকেই রোদ দিয়েছে, কদিন লাগাতার বৃষ্টি হওয়ার পরে আজকে একটু ধরন দিচ্ছে আর কি, মানে আবহাওয়াটা ভালো যাবে আজকে, ভালো গেলেই ভালো, যেহেতু বাড়িতে শ্বশুর শাশুড়ি আসছে, একটা ভালো মন্দ খাবার ব্যাপার আছে, সেটা ভালোভাবে হবে, তাই তো কিষান নাকি?
হ্যাঁ। সেটাই। হ্যাঁ।
আমার ভাই যখন বিয়ে করবে তখন আমার ভাইও শ্বশুর শাশুড়ি আসলে ভালো মন্দ খাওয়াবে আর কি।
একদম।
আর এই বলতে বলতে আমাদের কালীনগর যে কলেজ, এই কলেজে কিন্তু একসময় পড়াশোনা করেছিলাম, সেই কলেজের ধারে চলে এসেছি। হ্যাঁ এই যে কিষান, তুই পড়ছিস না ছেড়ে দিয়েছিস? হ্যাঁ তাহলে তো কলেজে আসা হবে না। আমি মোটামুটি ফার্স্ট ইয়ারটা এখানে কমপ্লিট করেছিলাম।
যাচ্ছি না।
এটা হচ্ছে কালীনগর মহাবিদ্যালয়, যে কলেজে আমরা একসময় পড়েছিলাম।
হ্যাঁ।
ফাইনালি চলে এসেছি কালীনগরে। দাও কটা মাল দাও দেখি, গভীর চিন্তায় আছে নাকি?
দাও স্লিপ দাও।
সিলি বানিয়ে লেখো, আমি এইখানেই আছি এখন, ওই কাজটা করতে হবে। হ্যাঁ বাজারের ব্যাগ দেওয়া হয়ে গেছে, আর এখন আমি যাচ্ছি একটু খেতে, তার কারণ সকালবেলা না খেয়ে চলে এসেছিলাম, আর এখন প্রচুর খিদে লেগেছে, তো খেয়ে নেবো। দোকানে একটা কাজ ছিল বলে একটু লেট হয়ে গেল, ফোনপে খুলে দিচ্ছিলাম দোকানদারের ছেলে। আছে খাবার? পরোটা দাও দেখি, পরোটা দাও আজকে।
পরোটা খাওয়া না কচুরি খাওয়া?
তো ফ্রেন্ড খাওয়া হয়ে গেছে। আমার অ্যাকচুয়ালি লেট হচ্ছে, এইখানে ফোনপে খুলেছি, ফোনপেতে একটা প্রবলেম হচ্ছে, সে যার ফোনে খুলেছি তার জন্য দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমার কাজ মোটামুটি সব কমপ্লিট। তো ফ্রেন্ড ফাইনালি বাজার কমপ্লিট হয়েছে, আর আমার ভাই কিষানের সাথেও দেখা হয়েছে। এখন আমরা একটু বাজারের দিকে যাচ্ছি মাংস আনতে, তার কারণ শ্বশুরমশাই আজকে বাড়িতে আসছে, তাই একটু লেট হয়ে গেছে কিষান বাবুর জন্য। আমার কিন্তু অনেক আগে কমপ্লিট হলো। কিষান তুই বহুত লেট করেছিস, তুই বহুত লেট করেছিস ফোনের দোকানে।
হুম, ফোনের দোকানে।
ঠিক হয়ে গেছে ফোনটা, ঠিক আছে, অসুবিধা নেই। তো কাটা
500 টাকা 100 টাকা না?
কাটা কাটা 200 টাকা কেজি, এই 1 কেজি দিন।
500 গ্রাম 100 টাকা। 1 কিলো
এই আছে, এই মালেই আছে। কতটা হচ্ছে ওটা? আচ্ছা ওইটাই দিও, ওইটাই দিয়ে দিন।
নাহলে কেটে দিতে।
তো ফ্রেন্ড আইসক্রিম খেয়ে আমরা আমাদের বাইকে চলে গেছি, আমাদের বলতে কিষানের বাইক এটা। তো আস্তে আস্তে যাচ্ছি, আর আজকে আমরা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি বল কিষান, মানে বাড়ি যাচ্ছি একদম গ্রামের ভেতরের একটা রাস্তা দিয়ে।
এক
অ্যাকচুয়ালি যে মেন রোড দিয়ে ওদিক থেকে যাচ্ছি না, আমরা আইসক্রিমটা খেতে ঢুকেছিলাম অন্য রাস্তায়, সেই রাস্তা দিয়ে আর কি শর্টকাট করে অন্য ভেতর থেকে যাচ্ছি, এটা গ্রামের ভেতর থেকে। রাস্তা দেখে হয়তো বুঝতে পারবো, সামনে গরু ছাগল বাঁধা, আর গ্রামের ভেতর, এটা গ্রামের ভেতর তো গরু ছাগল থাকবে, আর অ্যাক্সিডেন্টের ভয়টাও বেশি এইসব রাস্তায়, তাই তো।
সামনে ভিডিওটাও আসবে, কিন্তু এই পাখা ড্রাইভার আছে তো।
এই যে দেখুন সোনার ফল, আসতে বিশাল স্ট্যান্ড। তো ফ্রেন্ড সাইকেলটা ফাইনালি আমার ঠিক হয়ে গেছে, যাওয়ার সময় দিয়ে গেছিলাম। ওকে, কই কিষান বাবু, চ।
হ্যালো,
ফাইনালি আমাদের বাইক রেডি।
মনে মাথায়
এইবারে একটু বেশ ভালো লাগছে। সাইকেলটা ঠিক হয়ে গেল, কিছু টাকা খরচা হয়ে গেলো মাঝখান দিয়ে আর কি। এখন বাড়ির দিকে যাচ্ছি, আর প্রচুর রোদ, হ্যাঁ বৃষ্টিও একটা আসবে, মেঘ মেঘ ভাব আছে, বৃষ্টি আসলে ভালো হবে, কারণ কি বলুন তো অতিরিক্ত গরম লাগছে না কিষান?
একদম।
মানে এই 2-3 দিন লাগাতার বৃষ্টি হয়েছে, তবু বৃষ্টি থেমে 2-3 দিন হলো বৃষ্টি, তাও দেখ আজকে একটু রোদ দিচ্ছে, তাই গরম লাগছে। মানে গরমকে কেউ হার মানাতে পারছে না, হাওয়াও পারছে না আর বর্ষাও পারছে না।
বৃষ্টিও আর পাচ্ছে।
এ নাও তোমার চিকেন, আমি এসছি, তোমার মারাও ঢুকেছে।
কোথায় ঢুকেছি?
কোথায় তাহলে? আমি ওই হচ্ছে গিয়ে সাইকেল দোকানে গেলাম মনে হয়, তারপরে ঢুকেছে আমাদের পিছনে পিছনে। সাইকেল ব্লাস্ট হয়ে গেছিলো, ওই জন্য এত লেট, বাস্ট হয়ে গেছিলো, সে ঠিক করে আবার এ করে তারপরে আসছে।
এতক্ষণ যদি আমাকে এখান থেকে এনে রাখতো আমার দিব্য রান্না হয়ে।
এই যে চলে এসছে বাবুর দিদিমার দাদু। আমাকে মৌ বলছে যে খেয়া পার হচ্ছে, আমি দাঁড়িয়েছিলাম কতক্ষণ
নেবে কি নেবে?
খেয়া ঘাটে, যে এক পচা প্যান পরিনি পচা। তো ফ্রেন্ড আজকে যেহেতু মৌমিতার বাবা আর মা আমাদের বাড়িতে এসেছে, তো স্পেশাল কিছু তো রান্না করতে হবে না, তো সেই জন্যই মৌমিতা আর কি অনেক স্পেশাল জিনিস রান্না করেছে। আর আমি এখন খেতে বসেছি, তো আজকে কী কী রেসিপি রান্না হচ্ছে সেটা আপনাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? আপাতত কেউ খাচ্ছে না, আমি খাচ্ছি, সবাই যার মতো যার দিকে আছে ওরা লাস্টে খাবে, কিন্তু আমার খিদে লেগেছে তাই আমি খেয়ে নিচ্ছি। তুমি কখন খাবা?
আমি খাবো,
এইবার খাবা নাকি?
খেয়ে নিলে হতো।
খেয়ে নাও, ফালতু লেট করে। তো প্রথমে দেখুন এইখানে দেখুন চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি ভাজা, ঠিক আছে, ফার্স্ট। তারপরে এখানে রয়েছে মাছের ঝাল, তেলাপুই মাছের। তারপরে এখানে রয়েছে চিকেন। খাওয়া দাওয়া করা হয়ে গেছে, আর খেয়ে দিয়ে এখন এই যে চলে এসেছি কালকের মতো আবার মাছ ধরতে সেই বিলের ধারে। আর এসছি অনেক আগে, বাট ভিডিওটা চালু করতে একটু লেট হলো, কারণ আমি ক্যামেরাটা আনিনি। ইতিমধ্যে ছিপও পাতা হয়ে গেছে, আমার মাছও হয়ে গেছে দু তিনটে। এই যে দেখুন এখানে দুটো ট্যাংরা মাছ হয়েছে বড় সাইজ, একটা ছোটো, আর কটা পুঁটি মাছ আছে, ঠিক আছে। এখন চলছে এই যে।
এইবার দেখো, এইবার দেখো, এইবার দেখো।
আর আমার সাথে দেখে দেখে বৌদিও চলে এসেছে লোভে, বাড়িতে টিকতে পারে।
হ্যাঁ লোভে
তো এখন এই যে ছিপ পাতা চলছে, ওই যে টিফনি দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো এখন দেখা যাক আর কটা ধরতে পারি, ঠিক আছে। ট্যাংরা মাছের জন্য মেনলি এখানে আসা, তো ট্যাংরা মাছ আজকে দুটো হয়ে যাবে, এটাই ভালো লাগে। তো ফ্রেন্ড আমার লাস্টে এসে এই লোক কিন্তু অনেক পুঁটি মাছ ধরে ফেলেছে। আর এখন দেখুন একটা বিগ সাইজের ট্যাংরা, ওই ভাই ধরে সে হাঁদি কোথায়
ধরতে পারছি না তো।
খাপাট করে কি সুন্দর ধরবে ট্যাংরা মাছ। আহ ধরেছে তাহলে একটা ট্যাংরা মাছ, ভেরি গুড।
হ্যাঁ,
মানে আমার দুটো তোমার তিনটে, ও লোক পুঁটি মাছ কিন্তু টপাটপ করে ধরছে, কিছু ধরুক আর না ধরুক।
আমার তিনটে না, আমার একটা।
টোটাল তিনটে,
হ্যাঁ, তুমি বলছো আমার দুটো, তোমার তিনটে,
মানে আমার দুটো তোমার, আমার একটা ছোটো আছে আবার বুঝলে সেটা। কিন্তু তুমি যেখান থেকে এইখানে এসে আমার মাছেই লাগছে না, এইখান থেকে যাচ্ছিলো মাছগুলো মনে হয় এদিকে,
তাহলে তুমি আমাকে টপকে চলো।
অত দূরে আমার ডাং পাবে না। তিনটে ট্যাংরা মাছ হয়ে গেছে। ফাইনালি অনেক বেলা হয়ে গেছে, আর মাছ ধরতে ভালো লাগছে না। এবার একটু ঘুরতে যেতে হবে, প্লাস আমার বিকেলের ভিডিও আপলোড করতে হবে। তো এবারে বাড়ির দিকে রওনা দেবো। অনেক মাছ হয়েছে, খাবার জোগাড় হয়ে গেছে এক তরকারি মোটামুটি। এই দেখ
চলো বালতি নাও।
দিচ্ছি, তিনটে মোটা মোটা ট্যাংরা হয়েছে আর বেশ কিছু পুঁটি মাছ হয়েছে। তো ফ্রেন্ড মাছ ধরে চলে এসেছি। আর এখানে মৌমিতা কী করছো তুমি?
আহ কামড়াচ্ছে।
কী করছো তুমি? কাঁকড়ার কামড় খাচ্ছ?
হ্যাঁ, আহ
চিতি কাঁকড়া মানে অ্যাকচুয়ালি বাবারা নিয়ে এসেছিলো চিতি কাঁকড়া, ওর বাবারা চিতি কাঁকড়া নিলে সেইটাই কাটছে। আর পুটলি কী করছিস বুলটি? হ্যাঁ কি ওটা, কি বুলটি?
চিংড়ি মাছ আর মাছ খাওয়া হয়ে গেছে, এখন চিকেন কাঁকড়া খাওয়া হচ্ছে।
বাবা কি ওটা বুলটি? কাকা বল, কাকা। হ্যাঁ কাকা বল, কাকা কাকা।
কাকা
তো ফ্রেন্ড মোর মারা এসেছিলো, এসে এখন বিকেল হয়ে গেছে, এখন ওরা বাড়ি চলে যাচ্ছে। তুমি যাবা নাকি? কদিন ঘুরে আসবে নাকি? হ্যাঁ
গল্প দেখে যা না।
যাও ঘুরে আসো, বললে একটু বিশাল।
Yeah.